বেজে গিয়েছে Lok Sabha নির্বাচনের দামামা। নির্বাচনের প্রার্থী কারা কারা হবেন সেই নিয়ে ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেস এবং BJP তারাও কিছুটা প্রার্থী তালিকা বের করেছে। তৃণমূল কংগ্রেস তারা কিন্তু বিয়াল্লিশটি আসনের প্রার্থী তালিকা ঘোষণা করে দিয়েছেন তাদের ব্রিগেড সমাবেশে, এবং তারপরেই দলে দলে বিভিন্ন জায়গায় প্রার্থীরা তাদের মতো করে প্রচার শুরু করে দিলেন। তারই মধ্যে দক্ষিণ কলকাতা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী Mala Roy তিনি তার Lok Sabha কেন্দ্রের একটি দেওয়াল আঁকলেন নিজে হাতে। চৈতন্য মঠ, রাসবিহারী মঠ, তার ঠিক উল্টো দিকের দেওয়ালেই তিনি তার নাম লিখলেন। Mala Roy দেওয়াল লিখন দিয়ে শুরু করলেন আনুষ্ঠানিক তার প্রচার। তিনি জানালেন এইটা দিয়ে শুধুমাত্র আজকে দেওয়াল লিখন নয়, বহুদিন আগে থেকেই তার দেওয়াল লিখন হচ্ছে বিভিন্ন জায়গায়। অর্থাৎ তিনি যে জানতেন দক্ষিণ কলকাতার প্রার্থী তিনি হবেন, এ কথাও তিনি স্বীকার করলেন Mala Roy.
হ্যাঁ, আজ থেকে মোটামুটি দেয়াল লেখনের মধ্য দিয়ে প্রচার শুরু হলো। এই জায়গাটা খুব বিজি রোড, প্রচুর মানুষ যাতায়াত করে। আমরা দেওয়াল লিখন শুরু করলাম আজ থেকেই, চলবে। এখন প্রত্যেকটা আমার উনষাটটা ওয়ার্ড, উনষাটটা ওয়ার্ডের বিভিন্ন জায়গাতেই প্রচার দেওয়াল লেখন শুরু হয়ে গেছে, দেওয়াল দখল শুরু হয়েছে। অবশ্যই সেটা বাড়িওয়ালার পারমিশন নিয়ে আমরা শুরু করেছি। সুতরাং প্রচারের নানা ধাপ আছে, নানা পর্যায় আছে, সেই ধাপগুলো পেরিয়ে আমরা পৌঁছাবো আস্তে আস্তে নির্বাচনের দিন ঘোষণার আগে অবধি।
আচ্ছা, দলের মধ্যে একটা নবীন প্রবীণ দ্বন্দ্ব ছিল, তারই মধ্যে দাঁড়িয়ে আবারও দক্ষিণ কলকাতার প্রার্থী আপনি হবেন, এইটা ব্যাপারে কি আপনি আগে থেকেই জানতেন বা সাঙ্গুইন ছিলেন কি?
শুনুন, সব মানুষই আশাবাদী থাকে, আর নবীন প্রবীণের ব্যাপারটা এখানে কোনো ব্যাপার না। যা অভিজ্ঞতা যার আছে তাকেই সাধারণত নেতৃত্ব বেছে নেন। সুতরাং আমরা আমাদের অভিজ্ঞতার বেসিসেই মানুষ বেছে নিয়েছেন। তাই জন্য আমি মনে করেছিলাম যে যদি কিছু কাজ করে থাকি তাহলে হয়তো নেতৃত্ব ঠিক জায়গা বুঝে জায়গা দেবেন বা প্রার্থী দেবেন। হওয়ার হওয়ার চেষ্টা কর মানে আমি চেষ্টা করিনি, কারণ আমি বলিনি যে আমাকে দিন, কারণ যিনি নিজের থেকে তিনি দিয়েছেন।
আচ্ছা, যত দিন যাচ্ছে একটা হাইটেক প্রচার চলে আসছে, প্রচারের মধ্যে অনেক অভিনবত্ব আসছে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে দেওয়াল লিখন সেটা কি অনেকটাই ফিকে হয়ে যাচ্ছে, মানে সাইড লাইনে চলে যাচ্ছে?
দেয়াল লেখা হলে দীর্ঘদিন একটা চোখে পড়ে। আবার অন্যান্য মিডিয়া, বিভিন্ন সোশ্যাল মিডিয়া রয়েছে, সেখানে তার মাধ্যমে অনেক প্রচার হয়, অনেক মানে মিডিয়া, অর্থাৎ যেমন হোয়াটসঅ্যাপ, হ্যাঁ, ফেসবুক, এসব নানা রকম প্রচার আছে। সুতরাং অনেক আধুনিক হয়েছে প্রচারের যে ধারাটা। সুতরাং সেই প্রচারের মাধ্যমে মানুষের কাছে মানুষ যেটা পছন্দ করেন নেবেন। কেউ দেয়াল লেখা পছন্দ করেন, কেউ হোয়াটসঅ্যাপ পছন্দ করেন, মেসেজ পাঠানো পছন্দ করেন, যে যার মতো ভাবেন তারা করবেন।
আপনি কতটা পছন্দ করেন এই দেওয়াল লিখন?
আমার মনে হয় উভয়টাই দরকার, উভয়ই দরকার। হ্যাঁ, আগে দেয়াল লেখা ছাড়া অন্য কোনো উপায় ছিল না বলে দেয়াল লেখা, পোস্টার, ব্যানার এর উপরেই নির্ভর করতো। এবারও পোস্টার ব্যানারই হবে, দেয়াল লেখাও হবে, আবার অন্যান্য মাধ্যমও হবে।
যত দিন যাচ্ছে অভিনবত্ব হচ্ছে সমস্ত কিছুর মধ্যে, সেই স্লোগানই হোক কিংবা প্রচার। প্রচারের মাধ্যম হিসেবে দেওয়াল লিখন অনেক দিনের বা বহু দিনের হলেও সেই দেওয়াল লিখন দিন দিন অনেকটাই যেন ফিকে হয়ে যাচ্ছে। তারই মধ্যে সেই দেওয়াল লিখনকে অভিনবভাবে তুলে ধরতে চাইছেন দক্ষিণ কলকাতা কেন্দ্রের প্রার্থী Mala Roy. আনন্দবাজার অনলাইনের জন্য সুদীপ্তা।